না, যারা আমাকে হচ্ছে মানে আমার পক্ষে কথা বলছে তারা তো সবটা দেখেই কথা বলছে, তাই না? ভিডিও তো সবটাই দেখা গেছে কে কি করছে। আমি 10 মিনিট সময় চাইছিলাম তার কাছে যে আমার কেকগুলো শেষ হয়ে যাক টেবিলের, আমি তারপর ওখান থেকে সরে যাব। আমি কিন্তু বলি নাই যে আমি সরে যাব না। যেহেতু এটা পাবলিক জায়গা, এখানে সবারই বসার মানে অধিকার আছে, তারপরেও আমি বলছি আমাকে 10টা মিনিট সময় দেন, আমি সরে যাব। আমি তো এটা নাও বলতে পারতাম, আমি তো বলতে পারতাম যে না আমি সরবো না, আমি কিন্তু এটা বলি নাই। আমি বলছি ভাই আমাকে 10টা মিনিট সময় দেন, আমি সরে যাচ্ছি, আমার টেবিলের কেকগুলো শেষ হয়ে যাক। তারপর আমার টেবিল ধরে টানাটানি যখন করছে, যখন আমার কেকগুলো মনে হচ্ছিল আমার কেকগুলো পড়ে যাবে, আমার খুব কষ্ট লাগতেছিল, কারণ আমি অনেক কষ্টে ওগুলো বানাই নিয়ে আসি, সারা রাত জেগে সারা দিন দাঁড়ায় দাঁড়ায় আমি ওগুলো বানাই, কি কষ্ট করি সেটা আমি জানি। তো এগুলো যখন নষ্ট করতে ধরছিল আমার মনে হচ্ছিল যে আমার কলিজাতে কেউ আঘাত করছে, তখন গিয়ে আমি রেগে গেছিলাম। তা আমি বলবো কি যে হচ্ছে এরকম না করাই ভালো। সবাই আমরা এখানে তারা বিজনেস করতে আসছে, আমি শখের বসে আসছিলাম, এটা এখন সবার ভালোবাসা পেয়ে আমি এখানে আসি। আমি সবার ভালোবাসা না পাইলে এখানে আসতাম না, কারণ আমার এত ঠেকা পড়ে যায় না এখানে আমার আইসা বিজনেস করতে হবে, ঠিক আছে? আমি চাইলে আমার যে এত এত কাস্টমার আসে সবাই ফেরত চলে যায়, এত দূর দূর থেকে আসে সবাই ফেরত চলে যায়। আমি চাইলে তো আমার হচ্ছে বাসায় লোকজন বাড়ায় আমি ইচ্ছা মতো কেক বানায় নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি চাই আমার হাতেরটাই খাওয়াইতে। আমি যেহেতু শুরু থেকে শুরু করছি আমার হাতে খাওয়ানো, আমি চাই আমার হাতেরটাই খাওয়াবো, সেটা 10টা হোক 5টা হোক 20টা হোক, আমি আমারটাই খাওয়াবো।
আপু একটু দেখি হাতে লাগান দেখি, আমি এখন কই
আপু, আপনি কেকের রঙের বিষয়ে কি বলবেন?
রঙের বিষয় ভাইয়া ক্লিয়ার করছি, রঙের বিষয় ক্লিয়ার করছি।
আবার একটু যদি বলতেন।
আমি আমার হচ্ছে যে ইমালশনগুলো ইউজ করি, যে ক্রিম ইউজ করি, সব কিছু আমি আমার পেজে হচ্ছে লাইভে দেখাই দিছি।
আমরা গোপনে শুনতে পাচ্ছি গতকাল যে লোকটা আপনাকে অভিযোগ করছে আপনাকে নিয়ে কেক নিয়ে, ওনার নাকি কেকের দোকান আছে।
আপু, এই মাইক্রোফোনটা ধরেন না।
ওনার কেকের দোকান আছে, তাহলে উনি আগে ওনার নিজেরটা দেখুক। আমি মানে সামান্য একজন গৃহিণী আসছি বাসা থেকে হোমমেড খাবার বানাই নিয়ে, আমি তো ওনার মতো শোরুম দিয়া বসি নাই, তো উনি আমার পিছনে কেন লাগছে? আরো তো মানুষ আছে, তাদের পিছনে লাগুক।
আপনি ভাইরাল হয়েছেন দেখে,
আমি ভাইরাল তো অনেকেই হয়েছে ভাই,
আপনি তো ভাইরাল, আপনি তো মানে নারী মানুষ, আপনি তো কোনো কিছু কথা বলতে পারেন না।
ঠিক আছে, ভাইরাল তো অনেকেই হয়েছে ভাই, এমন তো না যে শুধু আমি একাই হয়েছি, ভাইরাল তো অনেকেই হয়েছে।
আপু এই যে।